কোথায় থেকে আসছেন আবাদপুকুর হাটে?
বাগমারা থেকে, রাজশাহী জেলা।
ক্রেতারা দাম কেমন বলতেছে আপনার গরুর?
নব্বই।
হ্যালো এভরিওয়ান, সামনে কুরবানির ঈদ, আর এই উপলক্ষে আজকে আমরা যাচ্ছি আমাদের Naogaon জেলার Raninagar উপজেলার ঐতিহ্যবাহী আবাদপুকুরের গরুর হাটে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব হাটের পরিবেশ, গরুর দাম দর এবং ক্রেতা বিক্রেতাদের অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। আজ আমরা তিন বন্ধু বের হয়েছি আবাদপুকুর গরুর হাটের উদ্দেশ্যে। আমাদের গ্রাম থেকে হাটের দূরত্ব মাত্র সাত কিলোমিটার। সামনে কুরবানির ঈদ, তাই ভাবলাম হাটের পরিবেশটা ঘুরে দেখি আর সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। ঈদুল আজহা উপলক্ষে দেশের নানা প্রান্তে জমে উঠেছে কুরবানির হাট। Naogaon জেলার Raninagar উপজেলার ঐতিহ্যবাহী আবাদপুকুর হাটে এই সময় দেখা যায় বিশেষ রকমের ভিড়। এখানে সপ্তাহে দুই দিন রবিবার ও বুধবার হাট বসে, তবে গরুর হাট মূলত জমে বুধবারে। ঈদের আগের শেষ রবিবারেও এই হাট হয়ে ওঠে জমজমাট। ভাই, এগুলো গরু কোথা থেকে নিয়ে আসছেন? আদমদিঘি থেকে। কি জাতের গরু ভাই এগুলো?
আস্তে আস্তে।
চাচা, গরুগুলো কোথায় থেকে নিয়ে এসেছেন?
বাগমারা, বাগমারা, বাগমারা থানা।
বাগমারা থেকে। প্রতি বছর এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আপনারা আসেন গরু নিয়ে?
হ্যাঁ।
কি কি জাতের গরু?
আছে ফ্রিজিয়ান আর সিন্ধি আর দেশি।
হাট জুড়ে চোখে পড়ে দেশি বিদেশি নানা জাতের গরু। একদিকে গরুর হাঁক ডাক, অন্যদিকে দরদামের কৌশল। গ্রাম বাংলার এক প্রাণবন্ত চিত্র উঠে আসে এ হাটে। তবে এবারের হাটে একটি ব্যতিক্রমী দৃশ্য দেখা গেছে। তুলনামূলকভাবে ছোট গরুর চাহিদা বেশি, ফলে ছোট গরুর দাম তুলনামূলক বেশি রাখা হচ্ছে। অন্যদিকে বড় গরুর ক্রেতা কম, তাই বড় গরুগুলো অপেক্ষাকৃত কম দামে হাতছাড়া হচ্ছে। বিক্রেতারা বলছেন, বাজারে মূলত মধ্যবিত্তের আধিক্য থাকার কারণে মাঝারি ও ছোট গরু বেশি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। রাতোয়াল, হ্যাঁ, Raninagar থানা।
রাতোয়াল, Raninagar থানায়।
জি।
আপনি তো একজন ব্যবসায়ী,
আমরা খামারি।
খামারি।
কি কি জাতের গরু আনছেন?
এই সাইওয়াল, এই জাতেরই সব গরু আছে, দেশি সাইওয়াল।
দেশি দেশি হ্যাঁ, বকনা।
এই
আজকে আবাদপুকুরের হাটের বাজার কেমন চলছে? বাজার দর কেমন চলছে?
বাজার ছোট গরুর বাজার বেশি, বড় গরু
ছোট গরু বাজার বেশি, ছোট গরু বেচা কেনা বেশি হচ্ছে, বড় গরু খুব কম।
বেশি, বড় গরু কম, তুলনামূলক বড় গরুর দাম কম,
খুবই কম।
আপনি গরু কয়টা নিয়ে এসেছেন হাটে আর কয়টা বিক্রি হয়েছে?
খুবই কম। আমাদের তিনটা গরু বিক্রি হয়েছে এখানে, আরো দুইটা হয়তো হওয়ার মধ্যে হয়ে আসতেছে।
তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখনো মোটামুটি প্রায় দশটার মতো গরু আছে।
হ্যাঁ,
আহ, কি কি জাতের গরু আছে এবং হচ্ছে আহ, কোন গরু
একটা ওই যে সাইওয়াল ক্রস, আর এলা সব এই দেশি জাতেরই গরু।
দেশি জাতের, কোন গরুর দাম কেমন চাচ্ছেন এটা যদি একটু বলতেন, একটু দেখিয়ে।
এই গরুটা আমরা দুইশো দাম চাচ্ছি, এটা দুইশো দাম চাচ্ছি, এইটা এই গরুটা,
চাচা একটু সরুন।
এই গরুটা দুইশো দাম চাচ্ছি, আমরা হয়তো আশি নব্বইয়ের মধ্যে বেচবো, বুঝতে পারছেন?
ওই পাশের ওই সাদা ওইটা
সাদা ওই গরুটা হয়তো আশি পঁচাশির মধ্যেই বেচবো, এলা সত্তর পঁচাত্তরের মধ্যে কেনা বেচা করবো, একশো সত্তর কেনা বেচা করবো এর মধ্যে।
একশো সত্তর পঁচাত্তরের মধ্যে কেনা বেচা হবে। এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু।
জি।
দাম কত যাচ্ছেন?
দাম চা দাম একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, আহ, কোথায় থেকে আসছেন আবাদপুকুর হাটে?
বাগমারা থেকে, রাজশাহী জেলা।
ক্রেতারা দাম কেমন বলতেছে আপনার গরুর?
নব্বই, পঁচাশি, নব্বই।
আপনি কত হলে ছেড়ে দিবেন ভাবতেছেন?
আমার ধারণা একশো একশো হলে দিয়ে দেবো স্যার।
একশো একশো হলে ছেড়ে দিবেন।
হয়।
গরু চাষি খিলাই না চাচা খিলাই? খিলাই কে গরু?
গরু চাচা খিলাই, চাচি খিলাই।
তাহলে এটা আপনার বাড়ির গরু নাকি?
কিনা গরু আমার।
কিনা গরু? আপনি একজন ব্যবসায়িক?
হয়।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার কি একা আপনি কি একা আসছেন না আপনাদের টিম আছে?
আরো ডিম আছে আমার।
কতজন আসছেন?
চার পাঁচজন।
চার পাঁচজন। কতটা গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটা গরু নিয়ে আসছেন।
হয়।
আচ্ছা, সবগুলোই দেশি?
সবগুলাই দেশি।
আপনাদের কি এই গরুর থেকে কি বড় গরু আনা হয়েছে না সবগুলো একই সাইজের?
এত বড় আছে।
বড় আছে।
দেশি গরু বা দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর হাজার।
হাটে শুধু বেচা কেনা নয়, মানুষের মধ্যে থাকে এক ধরনের উৎসবের চাঞ্চল্য। পরিবার নিয়ে কেউ এসেছেন গরুর বাজার যাচাই করতে, কেউ এসেছেন কিনতে। এ যেন ঈদের পূর্ব আয়োজনের মিলন মেলা। ঈদ আসলেই এমন হাটগুলো হয়ে ওঠে গ্রামের প্রাণ। আবাদপুকুরের হাট তার ঐতিহ্য ধরে রেখেছে বছরের পর বছর। আর কুরবানির ঈদের আগে এখানকার হাট হয়ে ওঠে উৎসবমুখর ও ব্যস্ত এক আয়োজন।
আচ্ছা, গরু কি বিক্রি করবেন না কিনলেন? কত বললো? আটচল্লিশ হাজার। বড় ভাই গরু কত বললো? পঁচপান্ন হাজার। কোথায় থেকে আসছেন আপনারা? ভাই কত দিয়ে নিলেন? এই ছিল কুরবানির প্রস্তুতির এক ঝলক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সেই সাথে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।